প্রশ্ন থেকে যায়। আমার সামনে যে স্ক্রিপ্ট আছে আমি দেখতে পাচ্ছি যে আপনি ফাজিলে দেওবন্দ 1991 এবং তাকমিলে আদব 1992 আর দাওরায়ে হাদিস 1990 জামিয়া শরিয়া মালিবাগ থেকে।
জি।
তো আপনি একজন প্রবীণ আলেম এবং দাওয়াত তাবলীগের প্রবীণ সাথী, সেই হিসেবে দারুল উলুম দেওবন্দের যেহেতু আপনি 1991 ফাজিল, সেই হিসেবে আপনি বিষয়টাকে অর্থাৎ দেওবন্দকে আপনি আমাদের চাইতে অনেক বেশি চিনেন এবং আপনি ভেতরের মানুষ, যদিও তখন কোনো গন্ডগোল হয়নি। তো আমি দাবি করব দেওবন্দ তার উসুলের উপরে, তার নিজামের উপরে, তার সিস্টেমের উপরে তখনও যেমন ছিল এখনো তেমন আছে। কিন্তু সাদ সাহেবের উপরে যে দেওবন্দ কলম ধরেছে বা দেওবন্দের যে প্রশ্ন আছে সাদ সাহেবের উপরে, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? আপনি বলেছিলেন নিজামুদ্দিনের গন্ডগোল সেটা বাংলাদেশে কেন আসলো, অবশ্যই আপনার কথা যৌক্তিক, আমরা বাংলাদেশে সেটা না নিলেই ভালো। এরপরে যদি ওলামায়ে কেরাম ভালো মনে করেন বা মুরব্বীরা ভালো মনে করেন তারা নিবেন, সেটা অন্য কথা। কিন্তু দেওবন্দ যে সাদ সাহেবের উপরে কলম ধরলো, এটার ব্যাখ্যা আপনি কি করবেন?
মোহতারাম আসাদ মাদানী হাফিজাহুল্লাহর কাছে আমি তিরমিজি সানি পড়েছি এবং ওনার কাছে আমি প্রায় সময় এবারত পড়তাম।
জি,
আমাদের যাত্রাবাড়ি বড় মাদ্রাসার আহমদ ইসা ভাই আছেন, তারপরে ফরিদাবাদ মাদ্রাসার জিকরুল্লাহ ভাই আছেন, চৌধুরীপাড়া মাদ্রাসার আবু মুসা ভাই আছেন, ওনারা আমার সাথে। এখন আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ অনেক বড় আলেম, যিনি আপনার আমিরুল হিন্দ, উনি যদি মাওলানা সাদ সাহেবকে কোনো নোটিশ দিয়ে থাকে, আমি বলবো মাওলানা সাদ সাহেবের উচিত অতি দ্রুত গিয়ে ওনার কাছে যাওয়া এবং উনি যে সিদ্ধান্ত দেন ওই সিদ্ধান্ত আপাদ মস্তক মেনে নেওয়া।
মাশাআল্লাহ, জি জি
যদি রুজু করতে বলে রুজু করা, যদি বলে তওবা করতে বলে তওবা করা, যদি বলে যে তুমি এই কাজটা করতে পারবা না, এটা করবা না।
জি,
কারণ মাওলানা সাদ সাহেব অনেক পরে, আর মাওলানা আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ সারা পৃথিবীর গণ্যমান্য উনি, এবং সমস্ত ওলামায়ে কেরাম, 7টা মহাদেশের ওলামায়ে কেরাম ওনাকে মানেন।
অবশ্যই,
আমি মাওলানা সাদ সাহেবের কাছে যোগাযোগ করেছি ব্যক্তিগতভাবে, তিনি আমাকে বলেছেন, এটা ওনার মুখের কথা, যে আমি হজরতের কাছে গিয়েছি এবং আমি রুজু করেছি, এটা উনি আমাকে বলেছেন,
জি। মানে আপনাকেই বলেছে, আপনি নিজে শুনেছেন তার মুখ থেকে?
যে আমি নিজে শুনেছি। আমাকে বলেছেন যে আমি দেওবন্দে গিয়েছি এবং দেওবন্দে যে প্রশ্ন করেছে, ওনারা যে ইয়ে করেছে, উনি বলছেন সামিয়ানা আতানা। দারুল উলুম দেওবন্দ যে নোক্তা দিবে, দারুল উলুম দাদা মাকতাবে ফিকির যে দেবে, আমার পরদাদা ওখান থেকে এসেছেন, আমি এটা একবারে মেনে নিব, শুধু এখনকার জন্য না, সামনে যতদিন বেঁচে থাকবো দাওয়াত তাবলীগে যত ধরনের সমস্যা হয়, দারুল উলুম দেওবন্দ যা বলবে সামিয়ানা আতানা, আমি মেনে নিব, আমাকে বলেছেন।
মহতারাম, এখানে আপনার সাথে আমি একটু যোগ করি। আমরা আখলাক টিভি থেকে এই প্রায় 2 সপ্তাহ যাবত এ নিয়ে কাজ করছি এবং এতাআতি অংশের অনেক আলেমরা আমাদের সাথে সাক্ষাৎকার দিয়েছেন এবং সুরাপন্থীও দুই একজন আলেম সাক্ষাৎকার দিয়েছেন, দুই একজন কয়েকজনে দিয়েছেন, বাকি একজন একটু বেশি কথা বলেছেন, কিন্তু উনিও আসলে ব্যস্ততার কারণে খুব বেশি বলতে পারছেন না, সময়ের স্বল্পতার কারণে। এনিওয়ে, তো এখন আপনি যেটা বললেন যে সাদ সাহেব আপনাকে নিজেকে বলেছে যে সাদ সাহেব গিয়েছেন এবং তিনি দারুল উলুম দেওবন্দের সাথে কথাবার্তা ওনার হয়েছে এবং উনি নিজে বলছেন সামি'না ওয়া আতানা, তো এই কথা যদি হয় তাহলে এরপর তো আর কোনো দ্বন্দ্বই থাকার কথা না। অর্থাৎ আপনার সাথে যে কথাটা বলেছে এটা যদি বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমদের সাথে হয় বা ওনারা যদি এইভাবে কোনো না কোনোভাবে জানতে পারেন বা ওনাদের সাথে কানেক্টিভিটি হয়, তাহলে তার কোনো দ্বন্দ্ব থাকার কোনো প্রশ্নই আসে না। এরপরেও এত দ্বন্দ্ব কেন?
বাংলাদেশের ওলামায়ে কেরাম, আমি বাংলাদেশি মানুষ, আমি কওমি মাদ্রাসায় পড়াশোনা করেছি, আমি অনেক কাছে থেকে ওনাদেরকে চিনি। হ্যাঁ, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউরিসা দিনারা ওয়ালা দিরহামা। ওনারা আমার মাথার তাজ, ওনারা আমার মাথার মুকুট। কিন্তু তারপরও আমার বক্তব্য ওনাদের কাছে যাবে। আমি দাওয়াত ও তাবলীগকে যখন খুব ভালো মনে করেছি এবং মৃত্যুর আগ পর্যন্ত এই দাওয়াতের সাথে থাকবো ইনশাআল্লাহ, এবং মরতে মরতে এই কাজ করব, করতে করতে পারবো।
আলহামদুলিল্লাহ,
কিন্তু আমার মনে হয় সমস্যাটা হলো রাজনৈতিক।
ইনশাআল্লাহ।
আমাদের দেশের কিছু রাজনৈতিক আলেম যখন এখানে ভিড়েছেন, এটা সমস্যা হয়ে গেছে। এই যে নির্বাচন কমিশন থেকে নিবন্ধিত কিছু ওলামায়ে কেরাম, ওনারা রাজনীতি করেন, ওনারা তাবলীগ করেন না। এমনকি আমি দেওবন্দ 5 তারিখের সমাবেশে কিছু ওলামায়ে কেরাম দেখেছি যাদেরকে আমি দেওবন্দে দেখেছি। আমি দেওবন্দেরকে ওনাদেরকে নেজামুদ্দিন বা সাতটা মসজিদে তাবলীগ করতে আমি দেখিনি। পরে ওনারা জুড়ছেন কিনা জানি না। ওনারা বড় মাপের আলেম এবং ওনাদের বাংলাদেশে অনেক বড় খেদমত আছে, কওমি মাদ্রাসায় হাজার হাজার আলেম ওলামা আছে। কিন্তু আমার প্রশ্ন হলো, নির্বাচন কমিশন থেকে নিবন্ধিত দলের লোকেরা এই দাওয়াত ও তাবলীগে কেন? কি কাজ ওনাদের? যদি দাওয়াত ও তাবলীগের সমস্যা হয়, মাওলানা
মহতারাম আপনাকে একটু ইন্টারাপ্ট করাই। আপনি যেহেতু এখন এই পারপাস, মানে এই জায়গায় এসে যেই পারপাস আপনি কথাটা বলছেন, এটা কিন্তু একটু অভিযোগের দিকে যায়। যদিও আপনি কোনো ব্যক্তির নাম নেননি, তারপর যেহেতু বলেছেন যে নির্বাচন কমিশন নিবন্ধিত কিছু আলেম, যেহেতু এটা বলেছেন সেহেতু কোনো কোনো আলেমের গায়ে বা কোনো কোনো আলেমের সাথে এটা লেগে যাবে।
জি
সেই ক্ষেত্রে কোনো আলেম বা কোনো আলেমের প্রতিনিধি যদি আপনার সাথে এই বিষয়ে আখলাক টিভিতে বসতে চায়, তাহলে কি আপনি রাজি আছেন?
অবশ্যই রাজি আছি। আমি দাওয়াত ও তাবলীগকে রাজনৈতিক মুক্ত চাই।
জি
আমি দাওয়াত ও তাবলীগকে উম্মতের দরদ নিয়ে কাজ করতে চাই। ওয়ালতাকুম মিনকুম উম্মাহ। ওনারা রাজনীতি করবেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু কোনো কওমি মাদ্রাসার ছেলেবেলেকে, তোলাবাদেরকে এই প্রচলিত আপনার এই যে রাজনীতির সাথে ওনারা জড়াবেন না। 24 ঘন্টা যেমন দাওয়াত ও ফিকির, দাওয়াত ও তাবলীগ করতেন আগের মতো ওইভাবে করবেন। ছুটির সময় আমরা যেতাম, আসরের পরে আমরা গাছ করতাম, ওইভাবে পূর্বের ন্যায় ওনারা জড়বেন।
মহতারাম, এখানে আপনাকে একটু থামাইতে হয়।
জি
আপনি আমার শ্রদ্ধেয়, স্মরণীয়, বরণীয়, আমি আপনাকে শ্রদ্ধা রেখেই বলবো, বেয়াদবি মাফ করবেন। আপনি এখন এই পার্টে যে কথাটুকু বললেন যে কিছু আলেম ওলামারা, রাজনৈতিক নিবন্ধিত কিছু আলেম ওলামারা বা নির্বাচন কমিশন নিবন্ধিত কিছু আলেম ওলামারা এই রাজনীতির সাথে জড়িয়ে গেছে। তাহলে আপনার কথায় প্রমাণ হয় যে এনারা যদি না থাকেন অথবা এনারা যদি তাবলীগের মধ্যে ইনভলভ না হন তাহলে হয়তো এই দ্বন্দ্ব থাকবে না। কিন্তু আমি আপনাকে একটু আগেই কিন্তু প্রশ্ন করেছিলাম, যেহেতু আপনি জানেন আখলাক টিভি যখনই কোনো কথা বলে তখন আখলাক টিভি বিপরীতমুখী যারা থাকে, যারা থাকে না তাদের পক্ষ হয়ে কথা বলে। তাহলে আপনার বিপক্ষে যদি কেউ থাকতো আলোচক, তাহলে সে কিন্তু এই প্রশ্নটা আপনাকে করতো যে আখলাক টিভি থেকে আপনাকে প্রশ্ন করা হয়েছে দেওবন্দ সাদ সাহেবের ভুলের উপরে কলম ধরেছেন, এবং সেই ক্ষেত্রে আপনি কিন্তু বলেছেন যে সাদ সাহেবের উচিত যদি কলম ধরে বা যেটার উপরে ধরেছে সেটার উপরে সাদ সাহেবের উচিত বিনা কথায়, বিনা দ্বিধায়, বিনা বাধায় রুজু করা, তওবা করা, দেওবন্দ যা বলবে সেটা মেনে নেওয়া। তো এইটা যদি হইতো তাহলে তো বাংলাদেশের এই রাজনৈতিক আলেমদের ইনভলভ হওয়ার সুযোগই থাকতো না। এখানে আপনি কি ব্যাখ্যা করবেন?
আমি যেহেতু একজন আলিম, আমি দেওবন্দ চিনি, নেজামুদ্দিন চিনি, আমার দায়িত্ব হলো স্যার সাহেব যদি দারুল উলুম দেওবন্দ যা বলবে আমি মেনে নিব, সেখানে আমার কোনো ধরনের কালাম থাকবে না।
জি জি জি
কিন্তু দারুল উলুম দেওবন্দের নামে অগাত্তা এবং গুজব ছড়ানো যাতে না, এটা আমি অনুরোধ করব। দারুল উলুম দেওবন্দ ভবিষ্যতেও যা বলবে সেটা যদি মোহাম্মদ আব্দুল মতিন কাসিমের বিরুদ্ধে যায় আমি মেনে নিব, আমি সাথে সাথে রুজু করব। দারুল উলুম দেওবন্দ সারা পৃথিবীর দ্বীনের মার্কাজ, দারুল উলুম দেওবন্দ আলমী মার্কাজ, দারুল উলুম দেওবন্দ 7টা মহাদেশকে পৃথিবীর যেখানেই দ্বীন শিখাচ্ছে। মাওলানা সাদ কেন, হাজারো সাদরও যদি কলম ধরে দারুল উলুম দেওবন্দ ওখানে যাওয়া উচিত এবং সাথে সাথে রুজু করা উচিত এবং দারুল উলুম দেওবন্দের পরামর্শ নেওয়া উচিত এবং দারুল উলুম দেওবন্দের নেগরানি নেওয়া উচিত। এখন দারুল উলুম দেওবন্দ বলে কিনা এই দেশে এটা নিশ্চিত হওয়া দরকার। আর আমি কোনো ঝগড়া করতে চাই না, আমি বলছি দাওয়াত ও তাবলীগ উম্মতকে জোড়নেওয়ালা হবে, এটা চাচ্ছি আমি।
জি, আপনাকে একটু ইন্টারাপ্ট করাই। আপনি যেটা বলছিলেন আমি সেই জায়গায় এখন আসছি। সেটা হলো আপনি বলছিলেন যে এই সমস্যা কিভাবে নিরসন করা যায়। আপনি আমাদের শ্রদ্ধেয়, আমার মনে হয় আখলাক টিভিতে যাদেরকে নিয়ে অনুষ্ঠান করেছি তার মধ্যে সবচেয়ে বয়োবৃদ্ধ আপনি, এবং দেওবন্দের সাথে ওতপ্রোতভাবে জড়িত আপনি, দেওবন্দের ফাজেল, এবং সাথে সাথে দাওয়াত ও তাবলীগের সাথেও আপনি জড়িত। আমরা কিন্তু আখলাক টিভি থেকে ওই লোকগুলোকেই চাই যারা দেওবন্দের সাথে জড়িত, কওমি মাদ্রাসার সাথে জড়িত, তাবলীগের সাথে জড়িত, সবগুলো বিষয় যারা জানেন তারাই আসলে পারফেক্ট সমস্যাগুলোকে তুলে ধরতে পারবেন। আর সমস্যা তুলে ধরলেই সমাধানের রাস্তা বের হবে, সমস্যা ভিতরে রেখে সমাধানের রাস্তা বের হবে না। অতএব আপনি যা বলেছেন চমৎকার বলেছেন। আপনার কাছ থেকে আমার মনে হয় আমাদের দর্শক শ্রোতারা অনেক অনেক বেশি ক্লিয়ার হয়ে গেছে, হয়ে যাবেন এই তথ্য শোনার পর ইনশাআল্লাহ। মতাম, এখন আপনার কাছে আমাদের প্রশ্ন থাকবে, আপনি আপনার কথাগুলোই বলবেন। শেষ প্রান্তে আমরা যেহেতু এসেছি সেহেতু আপনার কাছে আমাদের প্রশ্ন থাকবে, এই সমস্যা থেকে পরিত্রাণের উপায় কি, বের হওয়ার উপায় কি, আবার একসাথে মিলেমিশে মিশে কাজ করা যায় কিনা, এক্ষেত্রে আপনার বক্তব্য কি?
আমার এক নাম্বার বক্তব্য যে দেখেন, কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন সূরায়ে তাওবার আপনার 11 নম্বর পাড়ার 132 নম্বরে আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা কানাল মুমিনুনা লিয়ুনফিরু কাফা ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকা মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। এই আয়াতের আলোতে এবং আপনার ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লাআল মুহসিনিন, এই আয়াতের আলোতে এবং ফাতাওয়াক্কাল আলাল আজিজির রহিম আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, এই সমস্ত আয়াত সমূহের আলোতে আমি বলবো, আমরা যখন দাওয়াত ও তাবলীগের কাজ করব আমাদের কিছু ভুল হবেই। নির্ভরযোগ্য বাসিরতলা আহলে আলেম ওলামায়ে কেরামের সারা দেশে একটা নিরসন কমিটি থাকবে, যাদের কাজ হলো দুটা, যে দাওয়াত ও তাবলীগে ইসলামের খেলাফ কিছু হচ্ছে কিনা এবং দাওয়াত ও তাবলীগে দ্বীনে শরীয়তের ওসুলের খেলাফ কোনো কিছু হচ্ছে কিনা, এটা নির্ণয় করা। এটা নির্ণয় করে ওলামায়ে কেরাম, গবেষক, মুহাদ্দিস, মুফতিয়ানে কেরাম নির্ণয় করবেন এবং যেই মার্কাজে সমস্যা ওই মার্কাজে ওনারা যাবেন এবং যে আলেমের কাছে সমস্যা ওই আলেমের সাথে ওনারা বসবেন। এটা হলো আমার এক নম্বর প্রস্তাব। দ্বিতীয় নম্বর প্রস্তাব হলো যে আমরা ভুলের ঊর্ধ্বে না, হ্যাঁ, কেউই ভুলের ঊর্ধ্বে না। মাওলানা জুবায়ের সাহেব বাংলাদেশের আকাশ, অনেক বড় আলেম। আমি দীর্ঘ 11 বছর ওনার তর্জমা শুনেছি ইজতেমার মাঠে। মাওলানা সাদ সাহেবকে কাছে থেকে দেখে আসছি। ওনারা এই যুগের মানুষ, ওনারা নবী না, বেগনা মাসুম না, সাহাবী না, মাহফুজ না, ওনারা এই যুগের মানুষ। ওনাদের ভুল ত্রুটি থাকতে পারে। ওনাদের ভুল ত্রুটিগুলি নির্ভরযোগ্য আহলে বসির, আহলে তাকওয়া, যেমন মাওলানা আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ, পাকিস্তানের মাওলানা তাকি উসমানী, সারা পৃথিবী যাকে মানেন, এরকম নির্ভরযোগ্য ওলামায়ে কেরাম।